বাপরে কি ভীষণ ধুলা জমেছিল তোমার গায়ে মনে হচ্ছে যেন শত বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনিফ কিন্তু কি আশ্চর্য সুন্দর এই কারু দেখো যেন কোন রাজবাড়ি জিনিস আমার এই ভাঙা ঘরে তোমাকে বড্ড বেমানান লাগছে বন্ধু আজ থেকে তুমি আমার একমাত্র বন্ধু কথা বলার তো কেউ নেই তোমার সাথেই না হয় কথা বলবো বন্ধুর সাথে যদি কথাই বলবে এক গরম কিছু খাওয়াতে পারো না গলাটা যে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে কে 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 কথা বললো এই ঘরে তো আমি ছাড়া আর কেউ নেই না আমারই ভুল সারাদিন পেটে দানা পড়েনি তো তাই হয়তো আবল শুনছি মাথারাই গেছে আমার তোমার মাথা একদম ঠিক আছে জামিল আর তুমি ভুলও শুনোনি আমি কথা বলছি তোমার নতুন বন্ধু এই হারি হারি কথা বলছে না না এ হতেই পারে না আমি নিশ্চয়ই অসুস্থ আমার জ্বর এসেছে আমি স্বপ্ন দেখছি হ্যাঁ আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি এখনই ঘুম ভেঙে যাবে এটা স্বপ্ন নয় এটাই বাস্তব বহু বছর পর কেউ আমাকে এত ভালোবাসা আর দিয়ে স্পর্শ করলো তোমার অন্তরিকতায় আমি মুক্ত হয়েছি তাই তোমার সাথে কথা বলা সিদ্ধান্ত নিয়েছি তুমি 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 কে তুমি কি জিনিস কোন জিনবা পরিণৌ তো যে আমার ক্ষতি করতে এসেছো আমি কোনো জিনবা পরি নই আমি এক চতুর হারি আমার জন্ম হয়েছিল হাজার বছর আগে এক মহান কারিগরের হাতে তিনি আমার মধ্যে কথা বলার শক্তি দিয়েছিলেন আমি নিজের ইচ্ছায় পৃথিবীর যে কোনো খাবার রান্না করতে পারি আর রান্না করার সময় জগতের শ্রেষ্ঠ গল্প শোনাতে পারি রান্না করতে পারো নিজে নিজে আগুন ছাড়া জল ছাড়া আমার জন্য সবই প্রয়োজন হয় না আচ্ছা সে কথা যাক তোমার পেট যেমন ঘুরঘুর করে ডাকছে ও খিদে পেয়েছে বুঝি হ্যাঁ খুব খিদে পেয়েছে কাল রাতে এক টুকরো শুকনো রুটি খেয়েছিলাম তারপর থেকে পেটে আর কিছু পড়েনি কিন্তু আমার এই গরিবের ঘরে তো রান্না করার মতো কিছু নেই এক দানা চাল নেই এক চিমটি নুনও নেই সে নিয়ে তোমার এক বিন্দু চিন্তা করতে হবে না তুমি শুধু হুকুম করো কি খেতে চাও তোমার যা মন চাই তাই রান্না করে দেব পোলাও বিরিয়ানি কালিয়া নাকি একদম সাধারণ আলু ভর্তা দিয়ে গরম ভাত সত্যি বলছো তুমি আমার সাথে ঠাট্টা করছো না তো আমার মতো গরিবের সাথে এমন মজা করাটা কি ঠিক আমার মতো জ্ঞানী হারি কি কখনো ঠাট্টা করে একবার পরীক্ষা করে দেখো প্রথমবার তার কোনো দাম লাগবে না তাহলে আমার জন্য একটু গরম পাথের সাথে ঘন করে মসুর ডাল আর একটা আলু সেদ্ধ করবে যদি তোমার কষ্ট না হয় অনেকদিন এমন সাধারণ খাবারও খাই না হাস এই সামনakta একটু আমার কাছে এক মুহূর্তের কাজ একবারে হয়ে যাবে তুমি শুধু ওই কোনায় গিয়ে আরাম করে বসো আর আমার গল্প শোনো এক দেশে ছিল এক বেজায় বোকার রাজা তার ছিল তিন চালাক মন্ত্রী একদিন রাজা ঠিক করলেন তিনি আকাশে উঠবেন কিছুক্ষণ পর ঘরটা রান্নার অপূর্ব সুগন্ধে মম করতে থাকে এই নাও তোমার খাবার তৈরি ধোয়া ওটা গরম ভাত লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে মাথা কোনো ডাল আর সাথে তেলে মাখানো এবার বলো তো কেমন হয়েছে রান্না এত অমৃত এমন স্বাদ আমি আমার জীবনে কোনোদিনও পাইনি মনে হচ্ছে যেন আমার মৃত মা নিজের হাতে রান্না করে খাইয়ে দিচ্ছে তুমি তো শুধু জাদুর হারি নও তুমি আমার মা আমার বাবা আমার বন্ধু আমার সবকিছু আমিও তোমার মতো একজন সত সরল মনের বন্ধু পেয়ে খুব খুশি হলাম জামিল আজ থেকে তোমার আর কোনো চিন্তা নেই জামিল বাবা ঘরে আছিস নাকি আছি চাচি ভেতরে আসুন কি ব্যাপার সকাল সকাল আমার কথা মনে পড়লো যে ওর কথা তো সব সময় মনে পড়ে বাবা কিন্তু আজ তোর ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম এমন চমৎকার একটা গন্ধ পেলাম যে না এসে পারলাম না কি রান্না হচ্ছে আজ গন্ধটা তো একেবারে বাদশাহী যেন কোনো বিয়ের বারে রান্না হচ্ছে আজ আমার হাড়ি বন্ধু আমার জন্য খাসির মাংস তেহারি রান্না করেছে নেবেন নাকি একটু এ দেখবেন তোর হাড়ি বন্ধু সে আবার কেমন কথা আরে আবার বন্ধু হয় নাকি তুই কি আজকাল পাগল টাগল হয়ে গেলি আমার হাড়ি সাধারণ হাড়ি নয় চাচি ওটা জাদুর হরি ও নিজে নিজে রান্না করে আর আমার সাথে সুন্দর সুন্দর গল্প করে ওই তো এখন আমার সব কিছু বলিস কি জাদুর হরি সর্বনাশ দেখ বাবা তুই ছেলেটা বড্ড সরল দুনিয়ার মার পেছ বুঝিস না এসব কথা ভুলে আর কাউকে বলিস না এই গ্রামে ভালো মানুষের চেয়ে লোকের সংখ্যাই বেশি নজর লেগে যায় বলা তো যায় না নিজের ভালো জিনিস সবসময় লুকিয়ে রাখতে হয় আপনি একদম চিন্তা করবেন না চাচি আমি আপনাকে ছাড়া আর কাউকে বলিনি আপনি তো আমার মায়ের মতো আপনার কাছে কিসের লুকোচুরি নিন এই বাটিতে করে আপনার জন্য একটু তেহারি তুলে দিই খেয়ে দেখবেন আমার বন্ধুর হাতে রান্না কেমন সৃষ্টিকর্তা তোর ভালো করুক বাবা নিজে না খেয়ে থাকলেও অন্যের মুখে অন্য তুলে দেওয়ার মনটা যেন তোর সারা জীবন থাকে আমি চলি কিন্তু আমার কথাটা মাথায় রাখিস সাবধানের মার নেই অদূরে একটা বড় গাছের আড়াল থেকে সব কথা কান পেতে শুনছিল গ্রামের সবচেয়ে ধনী ও লোভী লোক রায়হান তাহলে এই হচ্ছে আসল রহস্য জাদুর হারি আর আমি বোকার মতো ভাবতাম এই হতবাগার ছেলেটা নিশ্চয় কোথাও চুরি চামারি শুরু করেছে তাই তো ওর ঘর থেকে রোজ এমন রাজকীয় খাবারের গন্ধ আসে পরদিন দুপুরে জামিল নদীতে স্নান করতে গেলে সেই সুযোগে রায়হান তার পুরে ঘরে ঢুকে এই তো এই তো সেই হরি কি সুন্দর দেখতে একেবারে সোনার মতো চকচক করছে আজ থেকে তুই আমার শোনার হাঁড়ি আমার ভাগ্য বদলে দেওয়া যাদুর চেরাক হ আমাকে এনেছে নিয়ে আমার চল তোমার নোংরা লোভেহাট আমাকে স্পর্শ করার সাহসটা করে হলো। তুমি আমার বন্ধু নাও আমি তোমার সাথে যাব না হুড়ে বাবা তাহলে ঘুরির কথা অক্ষরে অক্ষ সত্যি আমি তো কথাও বলতে পারিস তাহলে তো আরও মজা হবে তুই এখন থেকে আমার গোলাম আমি যা বলবো তাই করবি চল আমার সাথে ভালো চললে ভালো নইলে এমন আচার মারবো তো সব জাদু নিমেষে উড়ে যাবে তুমি আমাকে ভয় দেখাচ্ছ মূর্খ তুমি জানো না লোভের ফল কি সাংঘাতিক হয় তুমি তোমার লোভের আগুনে নিজেই ছারকার হয়ে যাবে এখনো সময় আছে যেখানে ছিলাম আমাকে সেখানেই রেখে দাও নইলে এমন প্রস্তাবে যে জীবনে আর কোনোদিন লোভ করার কথা ভাবতেও পারবে না তোর মতো একটা জড়বস্তুর উপদেশে আবার কিছু যায় আসে না তোর কাজ রান্না করা তুই রান্না করবি বাকি সব আমি বুঝবো চল বলছি বেশি কথা বললে তোর মুখ আমি বন্ধ করে দেব তোর বক বকানি শোনার জন্য আমার জন্ম হয়নি রায়হান হাড়িটা নিয়ে নিজের বিশাল বাড়ির দিকে রওনা দেয় শোন যাদুর হাড়ি আজ থেকে আমি তোর একমাত্র মালিক এখন আমার জন্য সেরা সব খাবার রান্না কর আর কোনো গরিবের মতো ডাল ভাত বা আলু সেদ্ধ নয় আমার জন্য বানাবি রাজকীয় পোলাও হাসির রোজালা মুরগির রোস্ট চিংড়ির মালাইকারি শাহি টুকরা ফিরনি যা যা ভালো খাবার এই দুনিয়ায় আছে সব এক এক করে আমার সামনে হাজির করে এক্ষুনি আমি আগেই বলেছি তুমি আমার মালিক নাও তুমি একজন চোর আর আর চোরের জন্য রান্না করি না তোর এত বড় স্পর্ধা তুই আমার হুকুম অমান্য করবি দাঁড়া তোকে আমি মারবে বেশ তো মারো কিন্তু মনে রেখো আমাকে আঘাত করলে আমি চিরদিনের জন্য প্রবা আর সাধারণ একটা হারিতে পরিণত হব তখন তোমার রাজকীয় খাবার খাওয়া সব তো থেকে যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে তোকে মারবো না কিন্তু তোকে আমার জন্য রান্না করতেই হবে আমার ভীষণ খিদে পেয়েছে আমি হুকুম করছি এখনই রান্না শুরু কর বলছি কর তুমি যখন এত করে বলছো তখন তোমার জন্য একটা বিশেষ পদ রান্না করাই যায় তোমার মতো লোভী মানুষের জন্য একটা বিশেষ খাবার যা খেলে তোমার সাত জন্মের লোভ মিটে যাবে হে হে এই তো লাইনে এসেছিস কি রান্না করবি তাড়াতাড়ি বল আমার জিবে জল এসে যাচ্ছে তোমার জন্য আমি আজ রান্না করব আমার সবচেয়ে বিখ্যাত পদ লোভের আঠালো খিচুড়ি একবার খেলে তোমার লোভের এখন সারা জীবনের মতো মিলে যাবে হঠাল খিচুড়ি সেটা আবার কিরকম খাবার নামটা তো অদ্ভুত লাগছে যাই হোক তড়তড়ি রান্না কর আর হ্যাঁ গল্প রল্প শুনিয়ে আবার সময় নষ্ট করার চেষ্টা করবি না আমারও তো ফালতু সময় নেই আরে না না তোমার তো কোন লোকের জন্য গল্প তো শোনাতেই হবে গল্প ছাড়া কি খাবার হজম হয় শোনো তাহলে এক জঙ্গলে ছিল এক বিশাল লোভে শিয়া এক তোমার মতো হাড়ির ভেতর থেকে বিকট বুদ্ধুদ শব্দ করে এক ধরনের হোল্ডে চটচটে আঠারো জিনিস বের হতে শুরু করে তার থেকে একটা পচা ডিমের মতো দুর্গন্ধ বের হয় এটা কি বের হচ্ছে এ তো কিছুরই নয় এ তো দেখতে কারখানা আঠার মতো কি বিশ্রী গন্ধ এটা আমি খাবো না বন্ধ কর এখনই এই জঘন্য রান্না বন্ধ কর রান্না তো আমি শুরু করে দিয়েছি মালিক কিন্তু এটা থামানোর উপায় তো আমি তোমাকে বলিনি কি তার মানে এটা চলতেই থাকবে এটা থামবে না তুই আমার সাথে মজা করছিস না থামবে না যতক্ষণ না তোমার এই বিশাল বাড়িটা আমার লোভের খিচুড়িতে কানায় কানায় ভরে যাচ্ছে ততক্ষণ এটা চলতেই থাকবে এখন শোনো সেই শিয়ালের গল্পটা সেই শেয়ালটায় কিন্তু দেখলো একটা আঙ্গুরের বাগান সে ভাবলো আমি সব আঙ্গুর একাই খাবো কাউকে দেবো না ঠিক যেমন তুমি আমার কথা ভেবেছিলে চুপ কর তোর বাজে গল্প আমি শুনতে চাই না থামতে বলেছি এই যে বেড়েই চলেছে আমার পা জড়ি যাচ্ছে খিচুড়ি হাড়ি থেকে উপচে পড়ে দ্রুত মেঝেতে ছড়াতে শুরু করে রায়হানের পাশে আটলো খিচুড়িতে আটকে যায় সে পাতলার চেষ্টা করলেও পারে না বাঁচাও কে কোথায় আছো আমাকে বাঁচাও আমি আটলো দরিয়ায় ডুবে যাচ্ছি আমার পা আমি নাড়াতে পারছি না আমার রেশমি পাঞ্জাবিটা সব শেষ হয়ে গেল আমাকে কেমন লাগছে আমার বিশেষ রান্না রবি মালিক আরো এখনো তো তোমার ঘরের অর্থ কেউ ভরেনি আমার খিচুড়ি তোমার সারা বাড়ি ভরিয়ে দেবে তারপর সারা গ্রাম সবাই জানবে রাইহানের লোভের কথা তোমার সম্মান তোমার অহংকার সবই আটার নিচে চাপা পড়ে যাবে না না দুহাই তোর আমাকে মাফ করে দে আমি ভুল করেছি আমি মহাপাপি আমি আর জীবনও লোভ করব না কোনোদিন কারো কোনো জিনিসে হিংসে করব না দয়া কর আমাকে বাঁচা আমি যে দম বন্ধ হয়ে মরে গেলাম রে বন্ধু আমি ফিরে এসেছি আজ খুব খিদে পেয়েছে আজ আমার জন্য কি রান্না করবে বন্ধু হারি তুমি কোথায় আমার হারি আমার বন্ধুকে কে নিয়ে গেল আমার সর্বনাশ হয়ে গেছে আমি এখন কি করব ওকে ছাড়া যে আমি একেবারে একা আমিনা বুড়ি পাশের বাড়ি থেকে জামিনের চিৎকার শুনে তার ঘরে আসি কি হয়েছে জামিন এমন করে গাচ্ছিস কেন চাচি আমার হাড়িটা আমার জাদুর হাড়িটা ওটা কেউ চুরি করে নিয়ে গেছে আমি আপনাকে বলেছিলাম আর তাতে নজর লেগে গেল আমি ওকে রক্ষা করতে পারলাম না চাচি আমি তো কি বারণ করেছিলাম বাবা যা মন খারাপ করিস না নিশ্চয়ই পাওয়া যাবে আচ্ছা ওদিক থেকে এত গোলমালের শব্দ আসছে কেন রায়হানের বাড়ি থেকে না চল তো গিয়ে দেখি কি হয়েছে আমার মনটা কেন যেন কুডাকছে আমার মনে হচ্ছে তোর হারের সাথে এর কোনো সম্পর্ক আছে জামিলা রামিনা বলে দ্রুত রায়হানের বাড়ির কাছে গিয়ে দেখে ভেতর থেকে রায়হানের মরণ চিৎকার শোনা যাচ্ছে বাঁচাও বাঁচাও জামিল ভাই আমার তুই এসেছিস তুই আমাকে বাঁচা এই শয়তান সর্বনাশ হারিটাকে থামা আমি তোর হাড়ি চুরি করেছিলাম আমি মহাপাপি আমি লোভী আমাকে মাফ করে দে এই হাড়িটাকে তুই ফিরিয়ে নিয়ে যা আমি আর গেলাম আমার সব আসবাবপত্র সব নষ্ট হয়ে গেল বন্ধু এবার দয়া করে থেমে যাও অনেক হয়েছে লোকটা তার অন্যায় শাস্তি পেয়ে গেছে আর কষ্ট দে না ওকে

আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব তুই আমাকে ক্ষমা করে দে ভাই আমি আপনাকে ক্ষমা করে দিলাম রায়হান চাচা কিন্তু একটা কথা সারা জীবন মনে রাখবেন লোভে পাপ আর পাপে বিনাশ চলো বন্ধু আমরা আমাদের ঘরে ফিরে যাই আমারও আর এক এই লোভের বাড়িতে থাকতে ভালো লাগছে না কি বৃষ্টি জায়গা চলো তোমার শান্ত ঘরটাই আমার জন্য শ্রেষ্ঠ তুমি আবার আমার কাছে ফিরে এসেছো আমি যে কি পরিমাণ খুশি হয়েছি তা তোমাকে বলে বোঝাতে পারবো না আমি তো ভেবেছিলাম তোমাকে বুঝি আমি সারা জীবনের জন্য হারিয়ে ফেললাম তুমি ছাড়া আমার যার কেউ